দর্শক, স্বাগত জানাচ্ছি American Post পডকাস্টে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সাথে আছি আমি তাহিয়া রুবাইয়াত অপলা। সাম্প্রতিক নানাবিধ ইস্যু, বৈশ্বিক রাজনীতি, ক্ষমতার সমীকরণ থেকে শুরু করে সবকিছু নিয়ে আমাদের নিয়মিত আয়োজন। আজকে আমার সাথে আলোচনার জন্য এই মুহূর্তে বাংলাদেশ থেকে যুক্ত আছেন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট নীলা ইসরাফিল। নীলা ইসরাফিল, আপনি এনসিপির শুরু থেকে ছিলেন, আপনি এনসিপির অনেক মতাদর্শ, হয়তো ভেতরের অনেক মতাদর্শের বিষয়গুলো আমাদের থেকে কিংবা সাধারণ মানুষের থেকে অনেক বেশি ভালো জানবেন। আপনার কাছে কি মনে হয়, মানে এনসিপি একদম নির্বাচনের আগে আগে এসে জামায়াতের সাথে যে জোট করছে, এটা কি শুধুমাত্র আসলে ক্ষমতায় যাওয়ার জন্য, নাকি তাদের মধ্যে আসলে আদর্শগত কোনো রকম কোনো মিল রয়েছে, মতাদর্শের কোনো রকম কোনো মিল রয়েছে? মানে কি কারণ মনে হয় আপনার কাছে, কেন জামায়াতের সাথে এনসিপি কে জোট করতে হবে?
আচ্ছা, এটা যদিও সবাই জানে, এটা নতুন করে বলার কিছু নাই। হাসনাতের একটা স্টেটমেন্টকে কেন্দ্র করে যদি আমি কথার উত্তর দিই, হাসনাত বলতেছিল যে ওকে প্রশ্ন করছে যে জামাত ইসলামকে নিয়ে আপনি কিছু বলেন। তো যা হাসনাত বলতেছে যে জামাত ইসলাম জানে কি, বলতেছে যে ইসলামিক দল, ইসলামিক জামাত, জামাত ইসলাম মানে কি ইসলামিক দল, মানে জামাত সম্পর্কে সে মানে চেনেই না, জানেই না এমন বলতেছিল। সেই হাসনাত, সেই সার্জিস, সেই মাহফুজ, সেই আসিফ, এরা সবাই হচ্ছে জামাতের কাছে ছুটে যাচ্ছে। কেন যাচ্ছে? তিরিশটা সিটের জন্য। ওখানে জামাত উইলিংলি বলছে, প্রকাশ্যে বলছে যে একটা সিটের পেছনে আমরা দেড় কোটি টাকা করে দিব এবং আমরা আহ, সরকার থেকে কোনো পয়সা নিব না, আমরা আমাদের টাকা দিয়ে চলতে পারবো। তো আমরা এই জায়গা থেকে বুঝতে পারি যে আমাদের প্রচন্ড টাকা আছে, প্রচুর টাকার মালিক তারা। তারা হাদিয়া থেকে শুরু করে যে কোনো ভাবে তারা নানান ভাবে তারা টাকা বানিয়েছে। তো ওরা তো বললাম না, ওদের মধ্যে লোভ ঢুকে গেছে। তো ওই লোভ থেকে একে তো হচ্ছে টাকা পাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে ক্ষমতা পাচ্ছে। ওরা মনে করছে ক্ষমতা পাচ্ছে না, পাবে না, কখনোই পাবে না, এটা অসম্ভব, তাহলে আমি বাংলাদেশ ছেড়ে দিব।
মানে আপনার কেন মনে হচ্ছে যে তারা হচ্ছে ক্ষমতায় যেতে পারবে না? এটা মনে হওয়ার পেছনে কি কারণ? নিশ্চয়ই আপনার একটা পর্যালোচনা বিশ্লেষণ আছে।
এটা- এটাকে শেষ করি, অবশ্যই আছে।
নিশ্চয়ই।
সেটা হচ্ছে উম, কি জানি বলতেছিলাম, সরি, আমি অনেক।
মানে জামাতের সাথে জোট করা নিয়ে কথা হচ্ছিল।
ও আচ্ছা, হ্যাঁ। তো ওই তো ক্ষমতার যাওয়ার একটা স্বপ্ন দেখছে, এ, ক্ষমতায় যাবে, ক্ষমতায় গিয়ে কিছু করবে, এমপি মিনিস্টার হবে, এমপি মিনিস্টারের সুখ তো তারা পাইছে, সেটাকে আসলে মিস করতে চায় না। আর তাদের সাথে তো অনেক তদবির হয়, অনেক ব্যবসায়ীদের অনেক অনেক বিগ শটদের সাথে অলরেডি তারা জানা পরিচয় হয়ে গেছে, তো এই বিগ শটদেরকে আসলে হাতছাড়া করতে চাচ্ছে না। এই বিগ শটরা যদি তাদের হাতছাড়া হয়ে যায় তাহলে তো আর টাকা পাবে না, তাদের সাথে তো একটা লেনদেন আছে। এই যে তারা এতদিন টাকা নিয়েছে আপু, লজিক্যালি বুঝেন, এই যে ব্যবসায়ী বা প্রতিষ্ঠান থেকে যে তারা যে টাকাগুলো নিয়েছে, সেই টাকাগুলো শোধ কিভাবে দিবে? হয় যে জমা জমাইতো টাকা সেগুলি ফেরত দিতে হবে, অথবা তাদের সাথে যে ডিলটা হয়েছে সেই ডিলটা কমপ্লিট করতে হবে, রাইট? সো সো এই ডিলটা কেমনে কমপ্লিট করবে যদি এনসিপি না থাকে বা ক্ষমতায় না যায়? এখন ওরা দেখতেছে আচ্ছা জামাত তো আমাদের ডাকছে, জামাত ক্ষমতায় নিবে, তাহলে জামাত যেহেতু ক্ষমতায় নিবে, আমরা যেহেতু ক্ষমতায় যাবো, তাহলে আমরা এগুলো করতে পারবো। তো ওই ডিলিংস এর জায়গা থেকে ওরা একটা maybe maybe this is my মানে একটা একটা ধারণা থেকে বলতেছি, এরকম হয়তো ওরা চিন্তা করে আমাদের সাথে অ্যালাইন করছে।
এখন যেই তিরিশ জন এনসিপির সদস্য নাহিদ ইসলামকে চিঠি দিয়েছেন যে তারা আসলে জামাতের সাথে জোট করতে চান না, আপনার কাছে কি মনে হয় যে তারা সবাই মিলে একটা নতুন দল কিংবা একটা নতুন জোট গঠন করার মতো সক্ষমতা রাখে কিনা এবং তারা আসলে করবে কিনা, আপনার কাছে কি ধারণা?
হুম। আপু, জামাত ইসলামকে এখন পর্যন্ত আমরা একটি নির্বাচন করার মতো একটি বড় দল বলতে পারি না। গান বাজনা তাদের আমরা অনেক দেখি, অনেক হাক ঠাক দেখি, তারা অনেক মব জাস্টিস করতেছে, মব ট্রায়াল করতেছে, ফেসবুকে তাদের অনেক নিয়ন্ত্রণ আমরা দেখি, গালিগালাজের। এটার মানেই যে হচ্ছে সেই দলটা নির্বাচন করার মতো একটি সক্ষম দল বা একটি বড় রাজনৈতিক দল আমরা সেটাকে বলতে পারি না। তাদের যে নৈতিকতা, তাদের যে মতাদর্শ, তারা যা করছে দেশের জন্য এবং তাদের যে ব্যাকগ্রাউন্ড, তারা এই চুয়ান্ন বছর আগ- আগে থেকে, চুয়ান্ন বছরের তো তাদের বয়স, এই চুয়ান্ন বছর তারা দেশের মানুষের জন্য কি করেছে, তারা যে এতদিন নিষিদ্ধ ছিল, এই নিষিদ্ধ থাকাকালীন তারা নিজেদের মধ্যে কি রিফর্ম এনেছে, তাদেরকে কেন নিষিদ্ধ করা হয়েছিল, সেই কারণে তাদের মধ্যে যে আম, পরিবর্তন করা দরকার, এক্সকিউজ মি, সেই পরিবর্তনের জন্য তারা নিজেরা কতটুকু নিজেদের জন্য কিছু করেছে কিনা, নিজেদের জন্য যারা কিছু করতে না পারে তারা দেশের জন্য কি করবে? আর এটা তো ওপেন সিক্রেট, এটা জনগণ বোঝে, জনগণ জানে। সুতরাং তাদেরকে কেউ কখনোই ক্ষমতায় আনবে বলে আমি মনে করছি না। আর যদি আমার কপাল খারাপ হয় আর যদি তারা আসেও, আমি বাংলাদেশ ছেড়ে দিব।
এনসিপি থেকে আমরা দেখলাম তাসনিম জারার পদত্যাগ সহ আরো বেশ কিছু হচ্ছে এনসিপি যারা রয়েছেন তাদের পদত্যাগের এক ধরনের আভাস পাওয়া যাচ্ছে এবং জামায়াতের সাথে জোট করা নিয়ে এক ধরনের অস্থিরতা চলছে। আপনি এনসিপিতে কাজ করেছেন, একদম শুরু থেকে তাদের সাথে ছিলেন। আমি একটু এই বিষয়ে আপনার একটু মূল্যায়ন জানতে চাই, আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই।
যে ওরা আসলে ওদের প্রথম যে চাহিদা ছিল সেই চাহিদা থেকে ওরা ওদের যে আহ, অবস্থা সেটা অনেক বেশি পরিমাণে প্রসারিত করেছে। সেটা নাইস ওয়েতে না, ব্যাড ওয়েতে, লাইক তাদের মধ্যে অনেক বেশি লোভ উম, বসে গিয়েছিল। এবং আমার কথা হচ্ছে, এই যে ওদেরকে লোভী বানিয়েছে, সেই লোভীটা কি ওরা আগে থেকেই ছিল, নাকি ওদেরকে কেউ প্রলোভন দেখিয়েছে? কিসের বিনিময়ে, কত টাকার বিনিময়ে? আর শুধুমাত্র এখানে অর্থ যে বিদ্যমান তা না, অর্থ ছাড়াও আরো কিছু এর মধ্যে যুক্ত আছে, যেগুলির কারণে ওরা এতটা বেশি লোভ মানে লো- লোভে পড়ে গেছে। লোভে পড়ে গিয়ে শুধু যে এই দলটাকে শেষ করেছে তা না, এই দলের যে যারা সবচেয়ে বেশি এই দলের মধ্যে সবারই কন্ট্রিবিউশন আছে, কিন্তু আহ সবচেয়ে বেশি যাদের কন্ট্রিবিউশন ছিল, যারা সবচেয়ে বেশি খেটেছে, যারা মন থেকে এই দলটাকে ওন করতো, তারাই কেন পদত্যাগ করছে? আমি যখন পদত্যাগ করেছি তখন আমি দেখেছি এদের মধ্যে আহ, নারী বিদ্বেষী একটা দল। এরা নারীদেরকে মূল্যায়ন করতে চায় না। সবসময় নারীদেরকে শুধুমাত্র মিছিল মিটিং এ, মিটিংয়েও না, মিছিলে সংখ্যা বাড়ানোর জন্য, ক্যামেরা ক্যামেরায় বন্দি করার জন্য, ক্যামেরায় দেখানোর জন্য যে আমাদের সাথে নারীরা আছে, জাস্ট এটা বোঝানোর জন্য হচ্ছে আহ, আমাদেরকে আহ, মিছিলে নেওয়া হতো। কিন্তু মিটিংগুলোতে বা ইম্পর্টেন্ট কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে নারীদেরকে সেখানে মূল্যায়ন করা হতো না। ধরেন তারা একটা স- সিদ্ধান্ত নিল, সেই সিদ্ধান্তে as a woman, as a political women আমার এখানে দ্বিমত আছে, বা আমি এখানে কিছু যুক্ত করতে চাই, বা আমি এই বিষয়টা চাচ্ছি না, সেটা কোনোভাবেই আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি পেরে উঠি নাই। প্রথমে আমি ওদের সাথে ইন্টারনালি কথা বলেছি, কাজ হয় নাই। ক্লোজ ডোর মিটিং করেছি, কাজ হয় নাই। অ্যান্ড then আমি এটা এক্সপোজ করেছি। অ্যান্ড আমি যেই সময়টা পদত্যাগ করেছি, আমার মনে হয় এর আগে ওরা যেহেতু, তাসনিম জারা যেহেতু অক্সফোর্ড থেকে পড়েছে, ও আমার চাইতে বেশি মেধাবী আমি মনে করি। ওর উচিত ছিল, এবং আহ, তাসনোভা জেবিনের কথা বলবো, ও তো হচ্ছে আম, আহ, কোনো একটা চ্যানেলে ইটিভিতে বোধহয় জব করতো, she is also experienced. So এরা সবাই এক্সপিরিয়েন্সড এবং গণঅভ্যুত্থানের সাথে যুক্ত ছিল। এরা আরো আগে পদত্যাগ করা উচিত ছিল। আমি যেহেতু অনেক সময় পরে গিয়ে যুক্ত হয়েছি, দেশে ছিলাম না, দেশের বাইরে ছিলাম, এরপরে এসেছি, আমার কিছু জটিলতা ছিল, মানে আমার প্রস্থানটা আরো পরে হওয়া, মানে এখন হওয়া উচিত ছিল, ওদের প্রস্থানটা আগে হওয়া উচিত ছিল, কিন্তু ওরা অনেক দেরিতে বরঞ্চ পদত্যাগটা করলো। বলেন।
জি, আ- আমি আসলে যে- আপনি যে বলছিলেন যে এনসিপি কে আপনি নারী বিদ্বেষী, যে অভিযোগটা আপনি তুললেন, তো আপনি যখন পদত্যাগ করেছিলেন এই যেই সংকটগুলো তৈরি হয়েছিল কিংবা নারী বিষয়ক যে বিষয়গুলোর আহ, অভিযোগ আপনি তুললেন, তখন কি এনসিপির যে নারী প্রার্থীরা ছিল তারা আপনার পাশে কতটুকু ছিল, বা তাদের আসলে তখনকার অবস্থানটা কি ছিল?
আচ্ছা, এটা খুবই ইন্টারেস্টিং একটা কোশ্চেন। যদিও আমি নারীদের বিপক্ষে, আমি আপনি দেখবেন আমি এ যাবৎ পর্যন্ত যতগুলো স্টেটমেন্ট দিয়েছি, আমি চেষ্টা করেছি খুব না পারতে আমি নারীদের বিপক্ষে কথা বলি না, সে যদি আমার শত্রুও হয়। সো ওই সময়টা আমি আসলেই খুবই আহ, নিরাশ ছিলাম, আমি খুবই মানসিকভাবে বিপর্যস্ত ছিলাম। একটি নারী আমাকে এনসিপি থেকে, কোনো নারী সদস্য, নারী নেতৃত্ব দূরের কথা, নারী সদস্য আমাকে ফোন করে বলেনি, আপা আহ, আপনি কেমন আছেন, অন্যান্য সব কথা বাদ। আর আমি আম, আশা করছিলাম, যেহেতু আমি সামান্তার সাথে কথা বলেছি, সামান্তা সবকিছু জানতো, সামান্তাকে আমি ভিডিওগুলো দেখিয়েছি, অডিও শুনিয়েছি, আহ, সামান্তা সব জানতো। কিন্তু সেই সামান্তা আ- উল্টা আমাকে এলিগেশনস দিল যে আমি কেন ওকে তুমি করে বললাম। তুমি করে সম্বোধন করার মানে হচ্ছে আমি কাউকে ইনভাইটেড করছি, ইনভাইটেশন দিচ্ছি। সো এই ধরনের কথাবার্তাগুলো আমাকে আরো বেশি নিরাশ করেছে, আহত করেছে। এবং আমি মনে করি না এই মুহূর্তে যে এটা কোনো পলিটিক্যাল পার্টি বা পলিটিক্যাল ব্যক্তির এই ধরনের উম, মতামত হতে পারে। না, আমার পাশে কেউ ছিল না। এক কথা যদি বলতে চাই, ওই মুহূর্তে এনসিপির পক্ষ থেকে আমার পাশে কেউ ছিল না, নারী পুরুষ নির্বিশেষে।
আচ্ছা, নীলা ইসরাফিল, আমরা এনসিপির যারা মানে নেতারা আছেন কিংবা কর্মীরা আছেন, আমরা দেখলাম জুলাই অভ্যুত্থানের পরে এনসিপির যখন মানে কার্যক্রম চলছে, হুট করে তাদের লাইফস্টাইল আসলে প্রচুর চেঞ্জ চলে আসছে এবং তারা অনেকে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। মানে এটা কি আসলে হাদিয়া কারু ছত্রছায়া, নাকি এনসিপির ভেতরে আসলে দুর্নীতির পরিমাণ এইভাবে ঢুকে গেছে? আহ আপনি আসলে একটু কিছু বলবেন কিনা এই বিষয়টি নিয়ে?
আপনি যে শব্দগুলো ব্যবহার করেছেন প্রত্যেকটা শব্দ রাইট, সংশ্লিষ্ট। দুর্নীতি, লোভ এবং আহ ইসের মধ্যে ঢুকে গেছে, ডিলিংস এর মধ্যে ঢুকে গেছে।
জি। আহ, অনেকে বলছে যে এনসিপি আসলে বিএনপির কাছে পাত্তা না পেয়ে তারা জামায়াত ইসলামে ঢুকে গেছে। আপনার কাছে কি তাই মনে হয় নাকি? মানে বিএনপি যদি ডাকতো তাহলে কি এনসিপি বিএনপির কাছে যেত কিনা, নাকি জামায়াতের সাথে তাদের কিছুটা হচ্ছে আদর্শগত মিল রয়েছে?
না, আমি তো পরে জেনেছি বেসিক্যালি এনসিপি কে বানিয়েছেই হচ্ছে জামাত। তো এ, জামাত আর এনসিপি এরা আলাদা কিছু না, এরা শুরু থেকেই এক। মাঝখানে কেন ঢং করছে, ওই যে ঢং করার কারণটা হচ্ছে আহ আপনার মনে আছে কিনা, আহ, প্রকাশ্যে নারীদেরকে নিয়ে যে কটু কথাটা বলল, সেটার, হ্যাঁ উপস্থিতিতে, সেটার পরে আহ, একটা ঢং করেছে ওরা।
হাসনাত আব্দুল্লাহর উপস্থিতিতে।
ওই নাটকীয়তা ছাড়া, ওই সময়টুকু ছাড়া ওরা একই ছিল। আমাদেরকে আর কি ধুলো দেওয়ার চেষ্টা করেছে।
জামাত এনসিপি কে বানিয়েছে বিষয়টা যদি আরো একটু মানে স্পষ্ট করতেন দর্শকদের জন্য।
আহ যখন আমি আম, আহ, নারীর ডাকে মৈত্রী যাত্রা যেদিন হয়, আমরা সমস্ত নারীরা, আপনার মনে আছে নিশ্চয়ই যে নারীদের যে অধিকার আদায়ের বিষয়ে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, নারীর ডাকে মৈত্রী যাত্রা, মানিক মিয়া এভিনিউতে। সেখানে আহ, আমি ওখানে যেহেতু শুধুমাত্র আমি এনসিপির সাথে সম্পৃক্ত নই, আমি অনেকগুলি সংগঠনের সাথে কাজ করি। আমি যেহেতু একজন অ্যাক্টিভিস্ট, আমি উইমেন্স রাইটস নিয়ে কাজ করি, আমি চিলড্রেন রাইটস নিয়ে কাজ করি, আমি হচ্ছে জেন্ডারদের নিয়ে কাজ করি, আমি রোহিঙ্গাদের নিয়ে কাজ করি। তো আমার সাথে অনেকগুলি এনজিওর সাথে আমি যুক্ত, অনেক আপাদের সাথে আমার পরিচয়, অনেকদের সাথে আমার মিশতে হয়। তো স্বাভাবিকভাবে আমাকে অনেকে ফোন করেছে যে নীলা তুমি আসবে না, তুমি আসছো কিনা। তো আমি ইনভাইটেশন পেয়েছি, আমি গিয়েছি। এরপরে আহ, আমি যখন এনসিপিতে প্রোগ্রামটা শেষ করে যাই, তখন তারা সবাই আমাকে ঘিরে ধরেছে যে আপনি কেন এই প্রোগ্রামে গেছেন, আপনি নিজেকে উইলিংলি বলতেছেন আপনি বেশ্যা, আমি চেয়েছিলাম হিসাব। আমি বলি, আরে তুমি কথার মানেই বুঝো নাই, আমাদেরকে এই কথা বলা হয়েছে, আমরা বলছি যে আমরা হিস্সা চেয়েছি, তোমরা আমাদেরকে এই শব্দটা বলেছো, এটার পরিবর্তে আমরা দা কোদাল না নিয়ে নেমে আমরা আমাদের আর্টের মাধ্যমে আমরা আর্টিস্টিক ওয়েতে সেটার প্রতিবাদ জানিয়েছি। এই সহজ ক্যালকুলেশনটা তোমরা বুঝলে না, আমাকে নিয়ে তোমরা এরকম চিৎকার চেঁচামেচি করছো। অ্যান্ড আফটার that আমি জানতে পারি যে ও ওকে, এইখানে এগুলো এগুলো করা যাবে না, জাস্ট because of জামাতের লোকজন এখানে আছে। আপা আপনি এটা বলেন, আপনি জামাত সম্পর্কে কতটা জানেন, হুজুররা কি কি হয় না হয় জানেন, আমাদেরকে এটা শেখানো হয়, আমাদের ওটা শেখানো হয়, আমরা এই হইছি আমরা সেই হইছি, নানান ধরনের কথা বলে আমাকে আমাকে জামাত বানাই দিচ্ছিল। আমি পাঁচ মিনিটের জন্য খেয়ে হারাই ফেলছি, আরে কি বলতে পারে, আমি টেরারিস্ট হয়ে যাচ্ছিলাম ওই সময়টা। সো ইয়া, সেদিন আমি জানতে পারি যে ওরা জামাতের সাথে সম্পৃক্ত।
জি, নীলা ইসরাফিল, রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নেই। আপনার কি এনসিপি ফেরার সম্ভাবনা কিংবা শঙ্কা কিছু আছে কিনা, কিংবা অন্য কোনো রাজনৈতিক দলে যুক্ত হবার কোন রকম কোনো ইচ্ছা কিংবা সম্ভাবনা আছে কিনা?
নো। হ্যাঁ, আহ, যদি কোনো দল মনে করে যে আমি রাজনীতি বুঝি, করতে পারবো, আমি ক্যাপাবল।
হুম। আর
এনসিপি একটা গন কেস, গন কেস নিয়ে কথা না বলে বেটার।
হুম হুম। আপনি এনসিপি কে একবার মনে হয় যে, আমি যদি ভুল না করে থাকি, বলেছিলেন রিজেক্টেড, এরকম কিছু একটা বলেছিলেন। আপনি কি এখনো আসলে সেরকমই মনে করেন?
অফকোর্স, আমি তো অনেক আগেই বলেছি, এটা হচ্ছে সাতাইশ জুলাইয়ের কথা বোধ হয়, আরো আগেই বলেছিলাম যে দেয়ার আর, আচ্ছা ওকে ধর, তাকে ধর, ওকে মার, এই এটা করে ফেলবো, সেভেন সিস্টার দখল করব, মোদিকে লাথি মারবো, এই এটা করব, এটাকে রাজনীতি বলে?
চিৎকার চেঁচামেচি করা, ভায়োলেন্স করা, মব করা, ভয় দেখানো, এটাকে রাজনীতি বলে? তোমার তো একটা আদর্শ থাকতে হবে। তুমি বলো যে আমরা রিফরমেশন আনতে চাই, তারপরে হচ্ছে নির্বাচন চাই, ফাইন, যৌক্তিক। প্রথমে সেটাই মনে হবে। গণ অভ্যুত্থানের পরে, গণ প্রত্যেকটা অভ্যুত্থানে বা বিপ্লবের পরে তো দেশটা, রাষ্ট্রটা একটা ডিজাস্টার অবস্থা হয়ে যায়। তো স্বাভাবিকভাবে রাষ্ট্রটাকে আগে আমরা মোটামুটি ভাবে একটা গঠন করি, তারপর নির্বাচন করি। কথাটা আমার কাছে লজিক্যাল মনে হয়েছিল। কিন্তু ভাই, যখন আমি জানতে পারি রিফরমেশনের মানে কি জানে না, রিফরমেশনটা কি করতে চায়, কি কি রিফরমেশন করতে চায়, কি কি রিফর্ম করতে চায় সেটাই জানে না, রিফর্ম খায় না মাথায় দেয় সেটাই জানে না, তো ওই দলকে আপনি কিভাবে একটা পলিটিক্যাল পার্টি বলবেন? জামাত ইসলাম চুয়ান্ন বছর ধরে নিজেদেরকে রাজনৈতিক দল হিসেবে গঠন করতে পারে নাই। সেখানে গণঅভ্যুত্থান থেকে উঠে আসা দুই চারটা ছেলেপুলে মিলে আর কিছু আহ মতলববাজ বেকার, যাদের কোনো কাজ নাই, যারা হচ্ছে চাঁদাবাজি জীবন, তারা মিলে একটা দল গঠন করাকে আপনি বলবেন যে একটা রাজনৈতিক দল? আপনি এনসিপিতে দেখান একজন বিজ্ঞ লোক, একজনকে দেখান, একজন নারীকে দেখান।
কিন্তু এনসিপির এই বিভিন্ন রকম যে তাদের যে রাজনৈতিক অস্থিরতা কিংবা বিভিন্ন রকম কর্মকাণ্ড আমরা দেখেছি, সেখানে আমরা দেখতাম যে মানে এখনো দেখি যে সরকার মনে হয় কিছুটা এনসিপির দিকে হয়তো বা এক ধরনের কিছুটা ঝুঁকে আছে, প্রশাসন এক ধরনের সহায়তা করে, সেটা এনসিপির কিছু কিছু ক্ষেত্রে মবের কথাই বলি কিংবা অস্থিরতার কথাই বলি। এটার আসলে কারণ কি? মানে সরকারের আসলে দায়বদ্ধতার জায়গাটা কোথায়, কিংবা প্রশাসন কেন আসলে অনেক সময় তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না, আমি বলবো না করতে চায় না, আপনার কাছে কি মনে হয় কেন?
ওই যে ক্যাবিনেট, ক্যাবিনেটে তো কিছু উপদেষ্টা আছে ক্যাবিনেটে, যখন এখন তো ওরা নেমে এসে অন্যের নাম দিচ্ছে, বল আহ, অন্য অ, অন্য উপদেষ্টার কথা বলছে যে ক্যাবিনেটে কিছু আছে যারা চায়। কিন্তু the fact is, তোমরা দুজন যখন ক্যাবিনেটে ছিল, তোমরা তিনজন যখন ক্যাবিনেটে ছিল, তোমরাই তো উস্কে দিতা, তোমরাই বলতা যে এটা করো, ওটা করো, ওখানে যাইতে হবে, তাকে ফোন করতে হবে, অমুক জায়গায় যাইতে হবে। এই ইনস্ট্রাকশন দাতা ছিল তোমরা। এখন তোমরা ক্যাবিনেট থেকে নামার পরে অন্য উপদেষ্টাদের নাম দিচ্ছ। তোমরাই তো হচ্ছে এই যে আসিফ, টাকা পয়সা থেকে শুরু করে সমস্ত কিছু আসিফ আর মাহফুজ করতো, এনসিপি চালায় মাহফুজ আসিফ চালাতো। আমি যতটুকু সময় ছিলাম আমি দেখেছি এনসিপির কোনো প্রোগ্রাম, কোনো খাওয়া দাওয়া, কোনো কিছু প্রতিদিন আসিফের বাসায়। আমি নিজেও আসিফের বাসায় গিয়েছি, আমি নিজেও ডিনার করেছি।
এই টাকা পয়সাগুলো আসতো কোথায় থেকে? এই অর্থায়নগুলো কোথা থেকে আসতো?
আস্ক হিম, আসিফকে জিজ্ঞেস করেন, একশো কোটি দুশো কোটি না, তিনশো চারশো কোটি টাকা করে সে ওই সিঙ্গাপুরে পাচার করে কিভাবে? তার বাংলাদেশের কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুঁজে আপনি সেই টাকা পাবেন না। ও কিভাবে এই টাকা পাস করে? I don't know. ওর সিঙ্গাপুরের ব্যাংক অ্যাকাউন্ট যেখানে যেভাবে টাকা ও পাঠায় সেটা সোর্স খুঁজে বের করেন। ইন্টেলিজেন্টদেরকে বলেন এরা কি করে, বাংলাদেশের ইন্টেলিজেন্টদের কাজটা কি আমি বুঝি না।
এই এনসিপির নেতাদের এই দুর্নীতির পেছনে কিংবা আপনি যে অভিযোগগুলো নিয়ে আসলেন, এই দুর্নীতিতে জড়িয়ে মানে পড়ার পেছনে আপনার
এটা অভিযোগ না, এটা ফ্যাক্ট, ফ্যাক্ট বলছি আমি।
জি, আহ ঠিক আছে, আমরা যদি ওই বিষয়টা নিয়ে কথা বলি, আপনার কাছে কি মনে হয় যে মানে আসলে এই ধরনের বিষয়গুলোর মধ্যে তারা আসলে জড়ালো কিভাবে? এটা কি তারা মানে ক্ষমতায় যাওয়ার পরবর্তীতে নিজেদেরকে সামাল দিতে না পেরে জড়িয়েছে, নাকি তারা আসলে আগে থেকেই এরকম ছিল? আপনি আসলে ভালো বলতে পারবেন যেহেতু আপনি বহুদিন ধরে হচ্ছে যুক্ত ছিলেন।
উপদেষ্টাদের উপদেষ্টাদের কথা বলবো না। প্রথমত হচ্ছে ডক্টর ইউনূস, তিনি তার উম, তাল দেয়া, তিনি বেসিক্যালি তিনি প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়েছে। আসিফ নজরুল তো আছেই। উম, আসিফ নজরুল, আমি বলবো না সে দুর্নীতি করেছে বা দুর্নীতিতে যুক্ত হতে বলেছে, কিন্তু সে হচ্ছে ছাড় দিয়েছে। ও আচ্ছা, বাচ্চারা আমাদেরকে এখানে বসিয়েছে, আমার স্টুডেন্ট, একটা সম্পর্ক তো থাকে, সেই সম্পর্কটা সে মেনটেন করেছে। কিন্তু সেই সম্পর্ক তুমি মেনটেন করতে পারো না যখন তুমি একটা স্থানে থাকো।
হুম।
তোমার এই সম্পর্কটা সবার সাথে, এই আঠারো কোটি জনগণের সাথে একই রকম মেনটেন করতে হবে। সেটা আসিফ নজরুল ভুলে গেছে। ডক্টর ইউনূস এই প্ল্যাটফর্মটা করে দিয়েছে।
জি,
আমরা হচ্ছে যমুনা ঘেরাও দিতে যাচ্ছি আহ, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবিতে। যমুনা থেকে আমাদের জন্য খাবার পাঠানো হয়, যমুনা থেকে আমাদের জন্য হচ্ছে আহ, ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়। পুলিশ আমাদেরকে কিছু বলে না, পুলিশ আমাদেরকে ইশারা করে বলে আপনারা আমাদেরকে ধাক্কা দেন, ধাক্কা দেন, তারপরে যান। What is that?
বুঝতে পেরেছি, বেশ বৈচিত্র্যময় অভিজ্ঞতার মধ্যে দিয়ে আসলে গিয়েছেন।
এই যে এই যে
নীলা ইসরাফিল, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। একদম শেষ যে প্রশ্নটা করতে চাই সেটি হচ্ছে ব্যক্তিগত জীবনে রাজনীতি থেকে দূরে থাকছেন কিনা একটু। মানে আমি জানি আপনি পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, বিভিন্ন অ্যাক্টিভিস্টের সঙ্গে জড়িত আছেন, কিন্তু মেইন স্ট্রিম রাজনীতি থেকে কি একটু দূরে দূরে থাকছেন কিনা?
না না না, আমি একদমই দূরে থাকছি না, আমি আছি। আমি আমি আমার মতো করে সম্পূর্ণভাবে আছি। আপনারা তো দেখেন কিনা আমি জানি না, আমি প্রতিদিনই কথা বলি, প্রতিদিনই থাকি, আমি সবকিছু অবজারভেশনে রেখেছি, সবকিছুর আমি খবর রাখি, সব বিষয়ে আমি কথা বলি, কাউকেই আমি ছাড় দিচ্ছি না। বিএনপি বলেন, আ- আওয়ামী লীগ তো আছেই, এনসিপি, জামাত যা আছে সবাইকে নিয়ে কথা বলি। ইনফ্যাক্ট আমি গণমাধ্যম আপনাদেরকে নিয়েও কথা বলি যে গণমাধ্যমকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে। তারেক রহমান বাংলাদেশে এসছে, তার মানে এই নয় সমস্ত লেন্সগুলো তাকে কেন্দ্র করতে হবে। বাংলাদেশে আরো নানা ধরনের ঘটনা ঘটে, সেই বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরতে হবে। সমস্ত লেন্স জানি তারেক সাহেবের উপরে না থাকে। গণমাধ্যমকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে। গণমাধ্যম হচ্ছে আমাদের দেশের জন্য একটা অস্ত্র। তারা যদি বায়াসড হয়ে যায় তাহলে সেই দেশটা আসলে ধ্বংস হয়ে যায়, সার্বভৌমত্ব নষ্ট হয়। সেটার দিকে গণমাধ্যমকে অবশ্যই সজাগ এবং সচেতন থাকতে হবে এবং তাদের সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
জি, বলেছিলাম শেষ প্রশ্ন, কিন্তু আসলে একটা সম্পূরক প্রশ্ন আপনি একটু করতেই চাই। সেটি হচ্ছে আপনি যে এত কথা বলেন কিংবা আমরা শুরু থেকে আপনাকে দেখি যে আপনি অনেক ভোকাল, আপনি অন্যায়ের প্রতিবাদ করছেন, সব পক্ষ নিয়ে আপনি বিভিন্ন রকমের মতবাদ দিচ্ছেন, আমরা সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের হত্যাকাণ্ড দেখেছি। আপনি কোনো হত্যার হুমকি পাচ্ছেন কিনা কিংবা পান কিনা, এই বিষয়টা একটু বলবেন কিনা?
লটস, এভরিডে না হইলেও সিক্স হান্ড্রেড আমি হচ্ছে হত্যার হুমকি পাই।
হুম হুম।
আমি তো স্টেটমেন্ট দিয়েই দিছি, যদি আপনারা কেউ জানেন, আজকে আবার বলছি, যদি কেউ আপনারা জানেন যে নীলা ইসরাফিল মারা গেছে, আমার কোনো ডিজিজ নাই হ- বড় ধরনের যে ডিজিজে মারা যেতে পারবো হঠাৎ করে, মানে আমার হার্টের প্রবলেম নাই, আমার ডায়াবেটিস নাই, আমার ক্যান্সার নাই, মানে আমার বড় ধরনের কোনো প্রবলেম নাই, মানে কিছুই নাই, জ্বর কাশি ঠান্ডা এটা ছাড়া, মানে এটা যখন সিজন হয় তখন ছাড়া হয় না।
হুম। হুম।
সো নর্মাল যদি আমার মৃত্যু না হয়, তাহলে মনে করবেন আমাকে হয় জামাত ইসলাম মেরেছে, নয়তো ইলিয়াস হোসেন মেরেছে, নয়তো পিনাকি মেরেছে, আর নয়তো আওয়ামী লীগ মেরেছে। এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, অথবা এনসিপি মেরেছে। আমাকে সারা দিন আমাকে ফোন করে, মেসেজ করে, ডাইরেক্ট করে।
বিএনপি ছাড়া তো কেউ বাকি থাকলো না।
হ্যাঁ, বিএনপি ছেলেপুলেগুলো আমাকে শুধু থ্রেট দিচ্ছে না, এছাড়া সবাই মোটামুটি আমাকে জবাই করবে, আমাকে কুচি কুচি করে কাটবে, কাঁটা চামচ দিয়ে খাবে, আমাকে খুবই নোংরা কথা বলছে যে আমাকে এই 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 করবে, এভাবে এভাবে, প্রথমে এটা করবে, তারপরে এটা করবে, তারপরে এটা করবে, আমার লাশ খুঁজে পাওয়া যাবে না, আমার বংশ শেষ করে দিবে।
হুম।
Lots of threat, lots of threat in my life. <laughs>
যাই হোক, আমরা আপনার নিরাপত্তা কামনা করি। নীলা ইসরাফিল, আজকের মতো সময় শেষ হয়ে গেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে কৃতজ্ঞতা, আপনি American Post কে সময় দিয়েছেন।
You are welcome.
দর্শক, American Post পডকাস্টে এই ছিল আজকের মতো। American Post এর সঙ্গেই থাকুন সবসময়।